যদি ভালোভাবে বাঁচতে চাও তাহলে সমস্যাকে তুচ্ছ জ্ঞান করতে হবে এবং আশীর্বাদকে গণ্য করতে হবে। মনে রাখবেন, জীবনে দুটি দুঃখ আছে। একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকবে, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটি প্রত্যাশা করা। জীবনের সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। মনের বাসনাকে দুর্বৃত করা উচিত নয়। এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। ঋণ, অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। সকলেই দণ্ডকে ভয় করে। জীবন সকলের প্রিয়, সুতরাং নিজের সাথে তুলনা করে কাউকে গ্রহণ করবেন না কিংবা আঘাত করবেন না। জীবনে কাউকে কটু কথা বলবেন না, কারণ সেও কটু প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনয় তোমার জন্য কষ্টদায়ক হতে পারে। দণ্ডের প্রতিদণ্ড তোমাকেও স্পর্শ করতে পারে। তাই জীবন করতে কথাগুলোকে কাজে লাগাও।